অন্ধের মতো কিছু না বুঝিয়া না শুনিয়া বেড়ার মতো পেছন ধরিয়া ছুটিও না। নিজের বুদ্ধি নিজের কার্যশক্তিকে জাগাইয়া তুলে। কামনা আর প্রেম দুটি হচ্ছে সম্পূর্ণ আলাদা। কামনা একটা প্রবল সাময়িক উত্তেজনা মাত্র, আর প্রেম হচ্ছে ধীর, প্রশান্ত ও চিরন্তন। আরতির থালা আর তসবির মালা আসিবে না কোনো কাজে, মানুষের সেবা মানুষ করিবে আর সব কিছু বাজে। যে পথ আমার সত্যের বিরোধী সে পথ ছাড়া আর কোনো পথই আমার বিপদ নয়। যার ভিত্তি পচে গেছে তাকে একদম উপড়ে ফেলে নতুন করে ভিত্তি না গাঁথলে তার উপর ইমারত যতবার খাড়া করা যাবে ততবার তা পড়ে যাবে। মর্গের লাশটাও ততটা ভয়ঙ্কর হয় না যতটা ভয়ঙ্কর হয় মানুষের বদলে যাওয়া রূপ। একজন ভালো বন্ধু খুঁজে পাওয়া কঠিন, তার সঙ্গ ছেড়ে দেওয়া আরও কঠিন এবং তাকে ভুলে যাওয়া অসম্ভব। রূপে কি আসে যায়, মনটাই তো আসল। রূপটা তো আর সারা জীবন থাকে না, মনটাই থাকে। ছেলেদের কান্নার শব্দ হয়তো খুব কম, কিন্তু কান্নার গভীরতা অনেক বেশি। হোঁচট খাওয়া সেই মানুষটা আমি। হোঁচট খেয়ে একবার যখন দাঁড়াতে শিখেছি তখন আর খুঁটির প্রয়োজন বোধ করি না। আমি কাঁদতে চাই না, কেন জানি কান্না আমার চোখে এসে ভিড় জমায়। আমি কষ্ট চাই না, কেন যে কষ্ট আমাকে খুব জ্বালায়। আমি সুখ চাই, কিন্তু সুখ আমায় দেখে পালায়। তোমার চোখের পানি যার মন গলাতে পারবে না, মনে রেখো তোমার মৃত্যুতেও তার কিছু হবে না। তোমাকে পাওয়ার ইচ্ছা আর তোমাকে হারানোর ভয় দুটোই এখন শেষ হতে শুরু করেছে। প্রতি রাতেই বলি আর তোমার কথা ভাববো না, কিন্তু তোমার স্মৃতি ঠিক তোমার কথা মনে করিয়ে দেয়। যখন কারো প্রতি ভালোবাসা বেশি হয়ে যায় তখন সেই ভালোবাসা সুখের চেয়ে কষ্ট বেশি দেয়। আর কিছু পাই বা না পাই, জীবন থেকে একটা শিক্ষা পেয়েছি, চাইলেই সব কিছু পাওয়া যায় না। বিরহ জিনিসটা হলো ভালো কোনো স্বপ্ন দেখার পর খারাপ স্বপ্ন দেখার মতো ভয়ঙ্কর অভিজ্ঞতা। কষ্ট দিয়ে সবাই চলে যেতে পারে, ভালোবেসে সারা জীবন আগলে রাখতে কজন পারে? কেউ আমাকে না ভালোবাসলেও কষ্ট আমাকে ঠিকই ভালোবাসে। সবাই হয়তো ছেড়ে চলে যাবে, কিন্তু কষ্ট কখনোই আমায় ছেড়ে যাবে না। জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মিলে না, কিছু কিছু ভুল থাকে যা শুধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না।
তুমি তোমার অজান্তেই আমাকে এতটাই কষ্ট দিয়েছো যে যা সীমানা অতিক্রম করেছে, কিন্তু তোমাকে আমি পাগলের মতো এতটাই ভালোবাসি যে তোমার কাছ থেকে আসা প্রতিটি আঘাত ও কষ্টগুলোকে হজম করে তোমার সামনে হাসি খুশি থাকার অভিনয় করি সর্বদা। জীবনের গল্পটা শুরু হওয়ার আগে শেষ হয়ে গেছে, হয়তো কখনো সাজাতে পারবো না আর আগের মতো করে। আত্মসম্মান এর থেকে বড় কিছু আর নেই। কেউ তোমাকে একবারের জন্য ছোট করলেও তাকে চিনে রাখো এবং তার থেকে দূরে থেকো, কারণ প্রশ্রয় পেলে সে একই কাজ বারবার করবে। আমি অন্যদের মতো বানিয়ে বানিয়ে মিথ্যা বলতে পারি না, তাই হয়তো কারোর মনের মতো নয়। স্বপ্নগুলো আর পূরণ হলো না, তাই যন্ত্রণাগুলো নিয়ে একা আছি। বিরহের বেদনা কোনো ভাষায় বলা যায় না, এই বেদনা শুধু আমিই জানি আর আমার কান্না।